হ্যালো ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি ষষ্ঠ শ্রেণীর কোষে দেখি 6-এর পরবর্তী কিছু অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। তো যারা আজ প্রথম আমার ভিডিও দেখছো তারা অবশ্যই ডিসক্রিপশনে চলে যাবে। এই ডিসক্রিপশনে গেলে পরে আমার প্রত্যেকটার ভিডিও লিঙ্ক তোমরা পরপর কিন্তু পেয়ে যাবে। আর কোষে দেখি 6 যতগুলো পার্ট আছে সেগুলো সবগুলো পার্ট কিন্তু তোমরা এই ডিসক্রিপশনে পেয়ে যাবে। তো এর আগের ভিডিওতে আমরা কোষে দেখি 6-এর 3 পর্যন্ত আলোচনা করে নিয়েছিলাম। তো আজ আমরা 4-এর থেকে আলোচনা শুরু করব। দেখো 4-এর অঙ্ক কী বলেছে, অখিলবাবু অবসর গ্রহণের পর তার সম্পত্তির 1/4 অংশ পাড়ার লাইব্রেরিতে দান করলেন, বাকি সম্পত্তির 1/6 অংশ স্ত্রীকে দেন, বাকি অংশ দুই ছেলের মধ্যে সমানভাবে ভাগ করে দেন। তো হিসাব করে দেখি অখিলবাবু স্ত্রীকে ও দুই ছেলের প্রত্যেককে কত অংশ সম্পত্তি দিলেন। তো দেখো এই অঙ্কটা আমি কীভাবে করছি। দেখো আমি লিখলাম কি, ধরি মোট সম্পত্তি এক অংশ, তো লাইব্রেরিতে দান করার পর অবশিষ্ট থাকে 1 বিয়োগ 1/4, কেন লাইব্রেরিতে 1/4 অংশ দান করেছিল। এটা হলো কত, 4 1 4 বিয়োগ 1 নিচে 4, তাহলে 4 থেকে 1 গেলে 3/4 অংশ। তাহলে লাইব্রেরিতে দান করার পর থাকলো অবশিষ্ট 3/4 অংশ। তারপরে বলেছে ওই অখিলবাবু স্ত্রীকে দেন 3/4 অংশের 1/6 অংশ, তাহলে 3 1 3, 3 দুগুণে 6, তাহলে 1 1, 4 দুগুণে 8 অংশ। তাহলে অখিলবাবু স্ত্রীকে দেন 1/8 অংশ। এবার বাকি অংশ মানে 3-এর 4 থেকে এই অংশটাকে বাদ দেবো, সেটাকে বাকি অংশটা কী করবে, দুই ছেলেকে সমান দুই ভাগে ভাগ করবে। অখিলবাবু দুই ছেলের প্রত্যেককে দেন 3-এর 4 থেকে 1/8 বিয়োগ করে 2 দিয়ে সেটাকে আমরা কী করব, ভাগ করব। তো দেখো আমি কী করে করছি, এটার লসাগু হয়ে যাবে কত, 4 আর 2 লসাগু হয়ে যাবে 8, 4 দুগুণে 8 দুইবারে, তো 3 দুগুণে 6, 8 1 8, তারপরে 1 ভাগ 2, তাহলে এটা হয়ে গেলো কত, 5-এর নিচে 8, তার নিচে আবার 2, কেন ওখানে এটাকে 2 দিয়ে আমাকে ভাগ দিতে হবে। তাহলে এটা অ্যান্সার হয়ে গেলো কত, 5/16 অংশ। তাহলে অখিলবাবু দুই ছেলের প্রত্যেককে দেন 5/16 অংশ। এটা হলো তোমাদের 4 নম্বর অঙ্কের অ্যান্সার। এবার যাচ্ছে আমরা 5 নম্বর অঙ্কে। 5 নম্বরটা বলেছি কি, 150 টাকার 1/2 অংশ থেকে কত টাকা নিলে 30 টাকা পড়ে থাকবে। দেখো 5 নম্বর অংশটা কীভাবে করছি।
150 টাকার 1/2 অংশ থেকে বিয়োগ করতে হবে আমাকে কত টাকা? 30 টাকা। তার মানে 150 গুণ 1/2 বিয়োগ 30 টাকা, 2 দিয়ে এটা কাটলাম 75, 75 একে 75 বিয়োগ 30 টাকা সমান হয়ে গেল কত? 45 টাকা। তাহলে এটার অ্যান্সার হচ্ছে কত? তাহলে এটার অ্যান্সার হচ্ছে 45 টাকা। তো আশা করি বুঝতে পারলাম অঙ্কটা কী করে হলো। তার মানে এত টাকার থেকে 45 টাকা যদি আমরা নিয়ে নিই তাহলে আমার 30 টাকাটা থাকবে। তো এটা হলো 5 নম্বর অঙ্ক। এবার দেখো 6 নম্বর অঙ্কটা কী বলেছে। 6/7-এর 3 গুণের সাথে কত যোগ করলে 2.67 পাবো? তার মানে এটা যোগফল, তাহলে এটার থেকে এটাকে আমাকে বিয়োগ করতে হবে, এটার থেকে এটাকে বিয়োগ করলে পরে যা পাবো তাই হবে এই অঙ্কের অ্যান্সার। তো দেখো 6 নম্বর অঙ্কটা কীভাবে করছি। 6 নম্বর অঙ্ক, যোগফল হচ্ছে 2.67 বিয়োগ 6 7 এর 3। এটা হলো কত? 7 দুগুণে 14, 14 আর 6 যদি আমরা যোগ করি এটা হয়ে গেলো কত? 20/7। 6 বাই 7-এর 3, তার মানে কি 3 6 18, আর নিচে হয়ে গেলো কত? 7। তো দেখো যেহেতু দুটোর নিচে 7 আছে তাই এটা লসাগু 7 হয়ে যাবে, আর 20 বিয়োগ 18 মানে কত হয়ে গেলো? 2। তাহলে 6 নম্বর অঙ্কের অ্যান্সার হচ্ছে কত? 2/7 অংশ। আশা করি বুঝতে পারলে 6 নম্বর অঙ্কটা কী করে হলো। 6 নম্বর অঙ্কটা এবার যাচ্ছে 7 নম্বর অঙ্কটা, দেখি 7 নম্বর অঙ্কটা কী বলেছে। শহরের একটি অনুষ্ঠানে প্রথম বছর 1400 জন দর্শক এসেছিলেন, পরের বছর দর্শক সংখ্যা প্রথম বছরের চেয়ে এত অংশ বেড়ে গেল, তাহলে পরের বছরে মোট কতজন দর্শক এসেছিলেন হিসাব করি। তো দেখো এই 7 নম্বর অঙ্কটা আমি কীভাবে করছি। তো লিখলাম পরের বছর দর্শক এসেছিলেন 1400 তো হবেই, তারপরে বেড়েছে যেহেতু সেখানে প্লাস 1400 গুণ 7/10 অংশ। আমি এখানে দেখতে পাচ্ছি 0 0 কেটে যাবে, 14কে 7 দিয়ে গুণ করি 7 4 8 4 8, হাতে হলো 2, 7 1 7 8 2 9, 980 জন। তো 1400 যোগ 980 জন, তো যোগ করলাম হয়ে গেলো কত? 2380 জন। তাহলে 7 নম্বর অঙ্কের অ্যান্সার হচ্ছে কত? 2380 জন। তাহলে পরের বছর দর্শক এসেছিল কতজন? 2380 জন। তো এটা হলো 7 নম্বর অঙ্ক। এবার আমরা যাচ্ছি 8 নম্বর অঙ্কে। দেখো 8 নম্বর অঙ্কটা কী বলেছে।
নিচের সংখ্যাগুলির অন্যান্য খুঁজি ও তাদের অন্যান্যকের প্রকৃত ভগ্নাংশে তাদের চিহ্নিত দিই। দেখো এটার অন্যান্যক হয়ে যাবে কত? এটার অন্যান্যক হয়ে যাবে 5/7। তাহলে উপরেরটা ছোটো নিচেরটা বড়ো, তাহলে এটা প্রকৃত ভগ্নাংশ হবে। 1/3-এর অন্যান্যক হয়ে যাবে কত? 3/1, তাহলে এটা হবে না। 5/8-এর অন্যান্যক হয়ে যাবে কত? 8/5, তাহলে এটাও হবে না। 9/7-এর অন্যান্যক হয়ে যাবে কত? 7/9, তাই উল্টে গেলো, তো উপরেরটা ছোটো নিচেরটা বড়ো, তাহলে এটা প্রকৃত ভগ্নাংশ। 12/5-এর অন্যান্যক হয়ে যাবে কত? 5/12, তাহলে এটা প্রকৃত ভগ্নাংশ, উপরেরটা ছোটো নিচেরটা বড়ো। 5/8-এর হয়ে যাবে 8/5, তাহলে এটা হবে না। 1/8-এর হচ্ছে 8/1, তাহলে এটাও হবে না। তবে 2 নম্বরটা কী বলেছে? কোন সংখ্যার অন্যান্যক সেই সংখ্যার সঙ্গে সমান, তাহলে অ্যান্সার হবে 1। একের অন্যান্যক সেই একের সঙ্গেই সমান। 9 নম্বর অঙ্কের অ্যান্সার হচ্ছে কোন সংখ্যার অন্যান্যক সেই অঙ্ক সংখ্যার সঙ্গে সমান, সেটা হচ্ছে অ্যান্সার 1। 10 নম্বরটা কী বলেছে? রমার কাছে যতগুলি স্ট্যাম্প আছে তার 2/3 অংশ আমাকে দিল। রমা যদি 18টি স্ট্যাম্প আমাকে দেয় তবে রমার কাছে কতগুলি স্ট্যাম্প ছিল? দেখো এই 10 নম্বর অঙ্কটা আমি কীভাবে করছি। তো এখান থেকে তোমাদের একটা জিনিস বলা ভুল হয়ে গেলো, সেটা হচ্ছে কি 7 নম্বর অঙ্কটা কিন্তু পরীক্ষায় আসে তোমাদের, তো 7 নম্বর অঙ্কটাকে ভালো মতন প্র্যাকটিস করবে। এবার আমি 10 নম্বরটাকে করছি, তোমার 18কে এটা দিয়ে ভাগ করলে পরে আমার অ্যান্সারটা কিন্তু বেরিয়ে যাবে। তা আমি লিখলাম কি, রমার কাছে স্ট্যাম্প ছিল 18 ভাগ 2-এর 3টি, তাহলে 18 ভাগকে গুণ করলাম 3-এর 2, তো 2 নং 18 হয়, 9 3 27 হয়, তাহলে অ্যান্সার হবে কত? 27টি। তাহলে রমার কাছে স্ট্যাম্প ছিল 27টি। এবার দেখো 11 নম্বর অঙ্কটা কী বলেছে, রাজিয়া তার টাকার 2/5 অংশ দেবনাথকে ও 3/10 অংশ সুনিতাকে দেওয়ার পরে তার কাছে 180 টাকা রইল। তো প্রথমে রাজিয়ার কাছে কত টাকা ছিল? দেখো এই অঙ্কটা আমি কীভাবে করছি। দেখো প্রথমে আমি লিখলাম ধরি রাজিয়ার মোট টাকা এক অংশ, দেবনাথ ও সুনিতাকে দেওয়ার পর বাকি থাকে 1 বিয়োগ সুনিতাকে, দেবনাথকে দিল 2/5 বিয়োগ সুনিতাকে দিল 3/10, তাহলে যেটা থাকে সেটা হচ্ছে কত? 3/10। 5 10 লসাগু হলো 10, তাহলে দশককে 10, 5 দুগুণে 10, তো 2 দুগুণে 4, 10 10 মিলে গেলো তো 3, 10 থেকে 4 চলে গেলে 6, 6 থেকে 3 চলে গেলে 3, 3/10 অংশ। তা দেবনাথ ও সুনিতাকে দেওয়ার পর বাকি আছে কত? 3/10 অংশ। তারপর 3/10 অংশ মানে কত টাকা? 180 টাকা। কোশ্চেনে লেখা আছে। তো রাজিয়ার কাছে সুনিতাকে আর দেবনাথকে দেওয়ার পরে 180 টাকা রইল। তা 3/10 অংশ মানে 180 টাকা, তাহলে এক অংশ মানে এটা উল্টে যাবে 10/3, 3 6 18 0, তো 60 গুণ 10 মানে কত হলো? 600 টাকা। তাহলে রাজিয়ার কাছে প্রথমে 600 টাকা ছিল। তো এই হলো তোমাদের 11 নম্বর অঙ্কটা। আশা করি বুঝতে পারলো কী করে হলো। এবার যাচ্ছি আমরা 12 নম্বর অঙ্কে। তো 12 নম্বর অঙ্কগুলো কী বলেছে? মান খুঁজি। তো এখানে সবগুলো অঙ্কের মান বের করতে হবে। তো আমি অঙ্কগুলো তোমাদেরকে পরপর করে দেখাচ্ছি। দেখো 12 1 নম্বর অঙ্কটা কী দিয়েছে? 15 ভাগ 5/3, তাহলে 15 গুণ 3/5, 5 3 15, তাহলে অ্যান্সার হলো কত? 9। তাহলে 1 নম্বর অঙ্কের অ্যান্সার হচ্ছে কত? 9। 2 নম্বর 14 ভাগ 7/2, তাহলে 14 গুণ 2/7, উল্টে গেল, তাহলে 7 দুগুণে 14, 2 দুগুণে হয়ে গেল কত? 4। তো 2 নম্বর অঙ্কের অ্যান্সার হচ্ছে কত? 4। এবার 3 নম্বর অঙ্ক 6/13 ভাগ কত আছে? 3, পরে 3 আছে, তার মানে 6/13 আর নিচে চলে আসবে কত? 3। তো 3 দুগুণে হয়ে গেল 6, তাহলে অ্যান্সার হয়ে গেল কত? 2/13। এটা হলো 3 নম্বর অঙ্ক। এবার যাচ্ছি 4 নম্বরে, 12/19কে ভাগ দিব 6 দিয়ে, তাহলে 12 আর নিচে হয়ে যাবে কত? 19 গুণ 6, 6কে 6, 6 দুগুণে 12, তা 2/19। 5 নম্বরটা 5.1-5 বিয়োগ 13/2, এই সরি ভাগ আছে, 5 5 25 আর 1 26, 26/5 গুণ 2/13, এটা উল্টে যাবে, 13কে 13, 13 দুগুণে 26, তার মানে 2 দুগুণে 4 আর নিচে হয়ে গেলো কত? 5 1 5। এটা হলো 5 নম্বর অঙ্কটা। 6 নম্বর 2.2-5 ভাগ 1.1-5, তো 5 দুগুণে 10, 10 আর 2 যোগ করলাম 12, 12/5 ভাগ 5 1 5 আর 1 যোগ করলাম 6, 6/5। এটা হয়ে গেলো কত? 12/5 গুণ 5/6, 5 5 কেটে গেলো, 6 দুগুণে 12, তাহলে অ্যান্সার হলো কত? 2। তো 6 নম্বর অঙ্কের অ্যান্সার হচ্ছে কত? 2। 7 নম্বর অঙ্ক 4.3-7 বিয়োগ 3.2-7, 4 7 28, 28 আর 3 যদি আমরা যোগ করি 31/7, সরি এখানে ভাগ আছে, ভাগ 3 7 21, 21 22 23, 23/7।
31/7 গুণ 7/23, 7 7 কেটে দিলাম, তাহলে অ্যান্সার হলো কত? 31/23। এটাকে যদি আমরা ভাগ দিতে একবারে ভাগ যাবে 23, এটা বিয়োগ করলাম তাহলে হয়ে গেলো কত? 8। তাহলে 1.8-এর 23। তাই এটা হলো তোমাদের 7 নম্বর অঙ্কের অ্যান্সার। তো আশা করি বুঝতে পারলে 12 অঙ্কগুলো কীভাবে হলো। তো যারা প্রথম দেখছে তারা অবশ্যই কিন্তু ডিসক্রিপশনে চলে যাবে, গেলে পরে আমার প্রত্যেকটা ভিডিওর কী কী আছে ষষ্ঠ শ্রেণীর সবগুলো তোমরা কিন্তু পরপর পেয়ে যাবে। আর যারা প্রথম দেখছে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্যে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্যে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছে তারাও অবশ্যই ফেসবুক পেজ থেকেও ভিডিওগুলিকে শেয়ার করবে। তো এবার যাচ্ছি আমরা 13 অঙ্কগুলোতে। দেখো 13 অঙ্কগুলো কী বলেছে, এখানে বলেছে কি 3/4 এর মধ্যে 1/16 কতবার আছে। তাহলে 3/4-এর মধ্যে 1/16 কতবার আছে, তাহলে 3/4কে 1/16 দিয়ে ভাগ দিতে হবে। দেখো অঙ্কটা আমি কীভাবে করছি। 13 1 নম্বর অঙ্ক, 3/4 ভাগ 1/16 গুণ 16/1, 4 4 16, 3 4 হয়ে গেল কত? 12। তাহলে কতবার আছে? 12 বার আছে। তার মানে 1/16 3/4-এর মধ্যে কতবার আছে? 12 বার আছে। তাহলে অ্যান্সার হয়ে যাবে এটার বি। একটি ফিতের 7-এর 8 অংশের দৈর্ঘ্যের 56 মিটার, ফিতের মোট দৈর্ঘ্য কত হবে? তাহলে এটাকে আমাকে ভাগ করতে হবে, 56কে 7/8 দিয়ে ভাগ দিতে হবে। দেখো অঙ্কটা কীভাবে করছি। 2 নম্বর অঙ্ক, 56 ডিভাইডেড 7/8, তাহলে 56 ইন্টু 8/7, 7 8 56, তাহলে 8 হয়ে গেল কত? 64, 8 8 64 মিটার। তাহলে ফিতের মোট দৈর্ঘ্য হচ্ছে কত? 64 মিটার। তাহলে এটার অ্যান্সার হয়ে যাচ্ছে কত নম্বর? এটার অ্যান্সার হয়ে যাচ্ছে বি নম্বরটা। তো আশা করি বুঝতে পারলাম যে 13-র 1, 13-র 2টা কীভাবে হলো। এবার 3 নম্বরটা, 5.6-7-এর অন্যান্য কোনটা? 5.6-7 এর মানে কথা হলো 7 5 35, 35 আর 6 যদি যোগ করি আমরা 41/7 হয়। তাহলে এর অন্যান্য চেয়েছে অ্যান্সার হবে কত? 7/41। কারণ কত নম্বর অ্যান্সার হচ্ছে সি নম্বরের সঙ্গে মিলছে। তো এই হলো আজ আমার ষষ্ঠ শ্রেণীর অঙ্কগুলো। এরপরে আমাদের নেক্সট ভিডিওতে পরবর্তী কিছু অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। যারা প্রথম দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্যে। তো এই বলে আজ আমরা ভিডিও এখানে সমাপ্ত করছি। তোমরা সবাই সুস্থ সবল থাকো। ধন্যবাদ।